আল্লাহ রসুল সাল্লাম যেহেতু এসেছেন দিনকে বিজয়ী করতে এ পথে তার সঙ্গী দরকার এ পথে তার সহযোগিতা দরকার আরে মক্কার জামানায়ও তিনি তার উদ্দেশ্য গোপন রেখেছেন বিষয়টা এমন না অনেকের ধারণা হুজুর আমরা তো মক্কি যুগের মতো হালতে আছি মক্কি যুগ তো ম্যানক্যাচিপার যুগ এই যুগে তো এত চাপাচাপি নাই এত ঝাপাঝাপি নাই ইসলাম এত কঠিন না ইসলাম এত কঠোর না মদিনার যুগের মতো যুগ পাই ইসলামের কথা বলে উল্টে ফেলব আছে কিনা এমন ধারণা অনেকে অথচ পরিস্থিতি যখন কঠিন থাকে তখনই দিনের সাহায্যের বড় প্রয়োজন থাকে বাংলায় বলে না বিপদে বন্ধুর পরিচয় আমার বিপদে যদি আমার বন্ধুর পরিচয় পাওয়া যায় ইসলামের দুর্দিনেও তো ইসলামের খাটি কারা এটার পরিচয় পাওয়া যাবে সুদিনে লোকের অভাব পড়ে না মদিনার ইতিহাস দেখেন না ইহুদিরা পর্যন্ত নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দিতে শুরু করেছিল ইতিহাস যাদেরকে চেনে মুনাফিক বলে এর অধিকাংশই বাস্তবে ইহুদি ছিল ইহুদি হয়েও মুসলিম নাম মুসলিম ব্যানার মুসলিম সাইনবোর্ড মুসলিম পরিচয় ব্যবহার করেছিল কিসের জন্য কারণ তখন মুসলিম পরিচয় দিলেই ফ্যাসিলিটিস পাওয়া পাওয়া যেত মুসলিম পরিচয় দিলেই সুবিধা পাওয়া যেত কিন্তু মক্কার জামানা ছিল এমন জামানা অনেক মুমিন পর্যন্ত নিজেকে মুসলিম বলে জাতির সামনে পরিচয় দিতে পারছিল না আল্লাহর রসুল অবস্থা দৃষ্টে অনেক মুমিনকে এই ক্ষেত্রে অনুমতিও দিচ্ছিলেন না তো বিপদ যখন থাকে তখনই না সাহায্য এগিয়ে আসার প্রয়োজন দেখা দেয় সব বিপদ যদি কেটে যায় তখন বললেই কি তখন না বললেই কি যদি এমন হয় মাহফিল নিয়ে কোনো বাধা নাই খাতেমা নবুয়াদ সম্মেলন হবে সবাই এগিয়ে এসে ফুলের তোড়া দিয়ে বরণ করবে কেউ বাধা দেবে না তাহলে বুঝবেন তখন মাহফিল করারও খুব বেশি প্রয়োজন থাকবে না কিন্তু যখন বাধা থাকবে যখন প্রতিবন্ধকতা থাকবে যখন পথে কাটা বিছানো হবে তখনই দিনের সাহায্যে প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে হলেও এগিয়ে আসতেই হবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাহাবি আবু হুরেরা আনহু এক সময় ক্ষুধার জালায় অজ্ঞান হয়ে রাস্তার পাশে বেহুশ হয়ে পড়েও থেকেছেন লোকে দেখে ভেবেছে মৃগি রোগী একে আবু আর এক সময় নাক মুসতেন যেই রুমাল দিয়ে গভর্নর হওয়ার পরে সেই রুমালটাও ছিল যেন রুমাল না রেশমের তৈরি রুমাল নিজেই নিজেকে ধিক্কার দিয়ে বলতেন হ্যাঁ আবু এরা কি ছিলি আর কি হয়ে গেলি আল্লাহ রসুলের এক সাহাবি তিনি আফসোস করে বলছেন হাই আমাদের মধ্যে মুসাব্বিন ওমায়ের সেই সাহাবি যে শুধু দিয়েই গেল দিয়েই গেল কোরবানি সারা জীবন করেই গেল দুনিয়ার মধ্যে কোনো কিছু বিনিময় পেল না এর আগেই আল্লাহর বান্দা শাহাদাত বরণ করে আল্লাহর মেহমান হয়ে গেল কিন্তু আল্লাহ তো এখন আমাদের সামনে দুনিয়া খুলে দিয়েছেন এখন বড় ভয় হয় না জানি এই দুনিয়ার প্রাপ্তি আমাদের আখেরাতের ফসলকে কমিয়ে দেয় তা আল্লা রসুল চেয়ে নিলেন অমর ইবনুল খতাব রাজি আল্লাহ আনহুকে ইসলামের শক্তির জন্য ইসলামের বিজয়ের জন্য কারণ ইসলামকে যে বিজয়ী করতে হবে এই কথা সদা সর্বদাই ছিল রসুল্লাহ সাল্লাহ ইসলামের মন মস্তিষ্কে যখন কুরেশ নেতারা এসে অফার দিয়েছিল আরে কিসের বিনিময়ে তুমি থামবা বলো নারী লাগলে নারী দেব সম্পদ লাগলে সম্পদ দেব ক্ষমতা লাগলে ক্ষমতা দেব আর জেনে ধরলে বলো ভালো কবিরাজ ডেকে চিকিৎসাও করাবো আল্লাহ রসুল স্পষ্ট বলেছিলেন যদি ডান হাতে সূর্য এনে দাও আকাশে চাঁদ চা রাখো বিশ্বাস করো আমি কোনোদিনও আমার মিশন ছাড়বো না হত্তাই আহলিকা কাদু যতদিন না আল্লাহ তার জমিনে তার দিনকে জিন্দা করেন অথবা দিনের জন্য আমি মুহাম্মাদি মুরদা হয়ে যাই হয়তো জিন্দা হবে দিন অথবা আমি হব মুর্দা যেটাকে এখন আমাদের ভাষায় বলে হয়তো শরিয়াত নয়তো শাহাদাত হয়তো আল্লাহর জমিনে আল্লাহ শরিয়াত জিন্দা হবে অথবা শাহাদাত বরণ করে আমরা জান্নাতের সবুজ পাখি হব যারা শাহাদাত বরণ করে তারা তো ঠকে না আরে ঠকে তো তারা যারা শাহাদাতের এই আলোকিত পথে এগিয়ে আসে না আমরা তো আফসোস করি তাদেরকে নিয়ে যারা মরে যাচ্ছে প্যালেস্টাইনের বুকে যারা শহীদ হচ্ছে তাদের নিয়ে বড় আফসুস কিন্তু বাস্তবতা হলো আফসুস্ত নিজেদেরকে নিয়ে করা উচিত তারা তো আল্লাহর কাছে আল্লাহ দেওয়া যান বিক্রি করে দিচ্ছে বিনিময়ে জান্নাত পেয়ে যাচ্ছে কিন্তু আমাদের কাঁধে দায়িত্বের বড় বোঝা চাপিয়ে দিয়ে যাচ্ছে হয়তো বা আমাদের নামগুলো মুনাফিকদের লিস্টে উঠে যাচ্ছে আর আফসুস্ত নিজেদের নিয়ে করা উচিত ছিল আর এমন এক জামানা ছিল যাকে বলা হতো উম্মতের সবচাইতে বড় জালেম সে বিন ইউসুফো এক নারীর চিঠি পেয়ে রাজা দাহিরের মোকাবেলা করার জন্য সেই শান থেকে তিনবার বাহিনী পাঠিয়ে দিত আর এমন এক জামানা এসে উপনীত হয়েছি তেইশ লাখ মুসলমানের সাহায্যে একশো আশি কোটি মুসলমান এগিয়ে আসার সাহস করে না নিজে তো এগিয়ে আসেই না যারা এগিয়ে আসে তাদের সমালোচনারও কোনো কমতি করে না উল্টো শব্দ হয় তাদের যারা দাঁড়ায় মাজলুমের পাশে কেন ইরান দাঁড়ালো প্যালেস্টাইনের পাশে কেন হিজবুল্লাহ দাঁড়ালো প্যালেস্টাইনের পাশে কেন হুতি সাপোর্ট দিচ্ছে হামাজকে তার মানে হয়তো তাদের ইমানে সমস্যা আছে না হলে শিয়ারা কেন তাদের পাশে দাঁড়াবে অথচ প্রশ্ন তো হওয়া দরকার ছিল সুন্নি হয়ে আমি কেন দাঁড়াচ্ছি না সুন্নি হয়ে আরব বিশ্ব কেন দাঁড়াচ্ছে না সুন্নি হয়ে দুনিয়ার সাতান্নটা মুসলিম কান্ট্রি কেন দাঁড়াচ্ছে না সুন্নি হয়ে পারমাণবিক শক্তির অধিকার যেই সমস্ত না মুসলিম দেশ তারা কেন নিজেদেরকে উৎসর্গ করে দিচ্ছে না উল্টো এখন আকিদা বয়ান হয় ইহুদিদের নাকি শিরিক নাই ইহুদিরা এখন আর বিশ্বাস করে না তাই তারা আর যুদ্ধের ময়দানে পরাজিত হয় না তারা এগিয়ে থাকে তারা সাহায্য সাহায্যপ্রাপ্ত হয় কারণ তারা তৌহিদে বিশ্বাসী শিরিক নাই মানেই তো এটা তারা তৌহিদে বিশ্বাসী তো একদিকে ইহুদিদের আকিদার পক্ষে সাফাই চলে সৌদি আরবের গরম গরম পেট্রোডলার খেয়ে যে তাদের আকিদায় ভেজাল নাই তারা সহি আকিদার অধিকারী তৌহিদে বিশ্বাসী আর আরেক দিকে আমাদের দোষ কৌমি মাদ্রাসায় যারা পরে হানাফি মাজহাব যারা মানে এরা হলো মুশরিক এদের তাওহিদ ঠিক নাই এরা যে জামানায় ইহুদিদের পক্ষে দালালি হয় আর নিজের জাতি ভাইয়ের পক্ষে উল্টো ফতোয়া চলে সেই জামানায় কেই বা কার সাহায্যে গিয়ে আসবে তা রসুল সাল্লি সাল্লাম তার সময়ের হালতটা তেমনই ছিল তারপরও নিজের মিশনকে নিজের ভীষণকে নিজের লক্ষ্যকে নিজের উদ্দেশ্যকে কখনোই গোপন রাখেন নাই আমার সবচাইতে বড় অবাক লাগে এ আজ দুই হাজার তেইশের পৃথিবীর দিকেও যদি তাকান দেখবেন দুনিয়ার কোনো বাতিলপন্থী বাতিল আদর্শর কথা বলতে বাতিল আদর্শের পক্ষে সাফাই গাইতে দ্বিধা করে না কারচুপি করে না লুকোচুরি করে না নাস্তিক নাস্তিকতার কথা বলে হিন্দুত্ববাদী হিন্দুত্ববাদের কথা বলে খ্রিস্টান খ্রিস্ট ধর্মের পক্ষে জয়গান গেয়ে যায় জায়নিস্ট যারা জায়নিজমের পক্ষে বলে যায় ক্রুসেডার যারা ক্রুসেডকে উস্কে দিতে চায় সারা দুনিয়ার প্রতিটা মানুষ যে যে আদর্শে বিশ্বাসী সেটা ধর্মীয় আদর্শই হোক মতবাদের আদর্শই হোক তন্ত্রমন্ত্রের আদর্শই হোক কেউই গোপন রাখে না সবাই প্রকাশ্যে বুক ফুলিয়ে তার আদর্শ বলে যায় ইসরায়েল পতাকায় বানিয়েছে এমন পতাকা পতাকার মধ্যে রয়েছে উস্কানি পতাকার মেসেজই এটা যে উপরে আর নিচে যে দুটো নীল নীল লম্বা লম্বা দাগ দেখতে পাচ্ছ এগুলো হলো আমাদের বর্ডার আমাদের বর্ডার হলো আমাদের সেই আদিপুরুষ পুরুষ ইয়াকুব নবীকে যেই এলাকা থেকে বের করা হয়েছিল অর্থাৎ ফিলিস্তিনের কেনান সেই এলাকা থেকে সর্বশেষ আমিরুল মিনিন অমর ইবনুল খতাব যেই এলাকা থেকে আমাদেরকে উচ্ছেদ করেছিল অর্থাৎ খায়বার এই কেনান থেকে নিয়ে খায়বার পর্যন্ত আর ফুরাত নদী থেকে নিয়ে নীলনদ পর্যন্ত এই পুরোটাই আমাদের বর্ডার এই পুরোটাই আমাদের এলাকা আর মাঝখানের ছয়কোনা বিশিষ্ট তারকা এটা হলো ডেভিড স্টার বা দাউদি সেতারা দাউদা সোলাইমান নবী সালাম যে রাজত্ব করেছেন তাদের সিম্বল ছিল তাদের চিহ্ন ছিল তাদের প্রতীক ছিল এই ছয় কোনা বিশিষ্ট তারকা তো এখন পতাকার মধ্যেই স্পষ্ট করে দিয়েছে পতাকা তো এমনি এমনি হয় না পতাকা চেতনার প্রতীক হয় যেমন বাংলাদেশের লাল সবুজ পতাকা বিষয়টা এমন না যে অনেক রঙের মধ্যে দুইটা রঙের গায়ে চোখ পড়েছে তাই লাল আর সবুজ বসিয়ে দিয়েছে বরং লাল একটা চেতনা ধারণ করছে আমরা লাল লাল রক্ত দিয়ে স্বাধীনতা ছিনিয়ে এনেছি সবুজ একটা চেতনা ধারণ করছে আমাদের দেশ সবুজ শ্যামল দেশ এমন সবুজ শ্যামল দেশ গোটা দুনিয়ায় খুঁজে পাওয়া ভার তো এই যে চেতনা ধারণ করছে তো তাদের পতাকাও তাদের চেতনা ধারণ করছে। কিন্তু তাদের পতাকা পুরোটাই উস্কানির চেতনারাই ধারণ করে আছে তারা বলছে আমরা এখন আছে ক্ষুদ্র ইসরাইল আগামীতে হব দ্য গ্রেট ইসরায়েল দ্য গ্রেট ইসরায়েল হওয়ার পরে আমাদের মাসি আসবে যেই মাসিহের নাম এইসানা যেই মাসিহের নাম দাজ্জাল দাজ্জাল তো বহুত কাদিয়া তো দাজ্জাল নবীর পরে যারা নিজেকে নবী বলে দাবি করে যাদের বিরুদ্ধে নবুয়াত আন্দোলন আর খাতমে সম্মেলন পরিচালনা করতে হয় সবগুলোই তো দাজ্জাল আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের আগে অন্তত ৩০টা কাযাব আর দাজ্জালের আবির্ভাব হবে যাদের প্রত্যেকে দাবি করবে তারা আল্লাহর নবী অথচ আমি সর্বশেষ নবী আমার পরে আর কোন নবী নাই তো দাজ্জাল তো বহুত সর্বশেষ দাজ্জাল দাজ্জাল আকবার এই মাসি হেদার জাল তো সে আসবে শেষ প্রমিস ল্যান্ডে ঢুকবে ঢোকার পরে থার্ড টেম্পলের সামনে তার সিংহাসন গাড়বে সেখানে বসে রাজত্ব চালাবে তখন শুধু দ্য গ্রেট ইসরায়েল এই খাইবার থেকে নিয়ে কেনান আর ফুরাত থেকে নিয়ে নীল এই মাঝখানেই সীমাবদ্ধ থাকবে না মক্কার মদিনাবাদে গোটা দুনিয়া জুড়ে বিস্তৃত হয়ে যাবে আবার পার্শ্ববর্তী ইন্ডিয়ারে বলা হয় এই অঞ্চলের ইসরায়েল কারণ তারাও স্বপ্ন দেখে যে এখন আছে ক্ষুদ্র ভারত সামনে হবে মহাভারত সেই মহাভারতের মধ্যে একটা না আট আটটা দেশ থাকবে কি কি ভারত থাকবে বাংলাদেশ থাকবে মিয়ানমার থাকবে নেপাল থাকবে শ্রীলঙ্কা থাকবে ভুটান থাকবে আপনাদের দুশমান পাকিস্তান থাকবে আর সাম্রাজ্যবাদের গোরস্থান খ্যাত আফগানিস্তান থাকবে আটটা দেশ মিলিয়ে একটা গেরুয়া দেশ রসল্লাহ বলেন বাদা আল ইসলাম গারিবা ইসলাম যখন পথ চলা শুরু করেছিল তখন ইসলাম ছিল অপরিচিত ইসলাম ছিল ভিনদেশীর মতো মুসাফিরের মতো বাতিল ছিল ভুল ধারাই হয়ে গিয়েছিল মূল ধারা আর হক ধারা ইসলামের ধারা তৌহিদের ধারা সুন্নার ধারা এটাকেই মনে করা হতো বিচ্ছিন্ন ধারা ও সাই কামা বাদা আ সেদিন বেশি দূরে না যেদিন আবার ইসলাম ফিরে যাবে সেই অবস্থায় যেভাবে তার সূচনা হয়েছিল ফতুবা নীল গোরাবা সুতরাং সুসংবাদ তাদের জন্য হক যখন অপরিচিত হয়ে যাবে তখনও যারা হককে আঁকড়ে ধরে রাখবে সুসংবাদ একমাত্র তাদের জন্য এ হাদিস থেকে স্পষ্ট রসুল্লা সাল্লি সাল্লাম তখন যখন তার দাওয়াতি মিশন শুরু করেছিলেন তখনও তার জন্য অবস্থা অনুকূল ছিল না প্রতিকূল ছিল তার মিশনের পথ সহজ ছিল না বড় জটিল ছিল আর কেয়ামত পূর্ববর্তী সময়েও মুসলিম উম্মার জন্য দুনিয়ার হালত অনুকূল হবে না প্রতিকূল হবে যত দিন যাবে মনে হবে পরবর্তী দিনের তুলনায় পূর্ববর্তী দিনটাই ভালো ছিল মাটির নিচে যারা আছে মাটির উপরের লোকদের চাইতে তারাই তুলনামূলক ফেতনা থেকে বেশি নিরাপদ ছিল এক একটা দিন যেতে থাকবে মুমিনের ইমান বাঁচিয়ে রাখা এত কঠিন হবে একজন মানুষ হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার ধরে রাখলে তার যে পরিমাণ কষ্ট হয় অসম্ভব প্রায় হয়ে যায় কেয়ামত যখন ঘনিয়ে আসবে মুমিনের জন্য ইমানকে ধারণ করে রাখা এতটাই জটিল আর কঠিন হয়ে যাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহ ইসলামের ভাষ্যে ইন নামিন ওরা ইকুম আইয়ামা সরল তোমাদের পরে পৃথিবীতে আসতে যাচ্ছে সবরের জামানা আর সাবিরুফি হিন আলা দিন হি কাল কাবি আল জাম্র সেই সময়ে যারা দিনের ব্যাপারে ঈমানের ব্যাপারে হক আর হকানিয়তের ব্যাপারে সবরের পরিচয় দেবে ধৈর্যের পরিচয় দেবে তাদের অবস্থা হবে ওই ব্যক্তির মতো যে নিজের হাতে জ্বলন্ত অঙ্গার ধারণ করে আছে লীলা মিলিফি হিন নামিসুল আজনি খামসিনা সিন মিনকুম। তবে পরীক্ষা বড় হলে প্রতিদানও যেহেতু বড় হয় সুতরাং সেই সময়ে যারা আমল চালিয়ে যাবে দিনের উপরে তৌহিদ আর সন্নার উপরে আল্লাহ তালা তাদের এক একজনকে সবাব দেবেন তোমাদের পঞ্চাশ জনের সমান করে সাহাবীর অবাক হয়েছিলেন ইয়া রসুলাল্লাহ কোন পঞ্চাশ জনের কথা আপনি বলছেন আমাদের পঞ্চাশ জনের সব নাকি সেই জামানার পঞ্চাশ জনের সব একজন পাবে আল্লাহ রাসুল বলেন তোমাদের পঞ্চাশ জনের সব সেই সময় একজন পাবে ইন আইজামাল জাজাই মা আইজামিল বালা আল্লাহ রাসুল মল্লিতে জানিয়েছেন মুসিবত যত বড়ো হয় প্রতিদানও তত বড়ো হয় এজন্য শাহাদাতের মৃত্যুর সমান গুরুত্ব আর ফাজিলাত কোনো মৃত্যুই লাভ করে না যেখানে কোরবানি বেশি যেখানে ত্যাগ বেশি আল্লাহর নিকট তার মূল্যও বেশি তার দামও বেশি তো কেয়ামত যত ঘনিয়ে আসছে বাস্তবতা এটা মুমিনদের সংখ্যা বাড়ছে মুসলিমদের সংখ্যা বাড়ছে গর্ব করে বলা যাচ্ছে আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন তখন তো গর্ব করে এটাও বলার মতো ছিল না যে এক জন মানুষ পরে মুসলমান হয়েছে কারণ মুসলমানের সংখ্যা এক হাজারও তখন হয় নাই এমনকি রসুল উল্লাহ আলী হুসাল্লাম দুনিয়া থেকে যখন শেষ বিদায় গ্রহণ করলেন তখন কথা বলার মতো ছিল না মুসলমানের সংখ্যা দুই লক্ষ পূরণ হয়েছে কারণ দুই লাখ তখনও মুসলমানের সংখ্যা পূর্ণ হয় নাই তবে যেই পৃথিবীতে আমরা বাস করছি গর্ব করলে তো করাই যায় আর এই পৃথিবীতে মুসলমানের সংখ্যা প্রায় দুইশো কোটি ছুঁই ছুঁই কিন্তু সেই জামানায় তিনশো তেরো মুসলমানেরও যে গর্ব ছিল যে গৌরব ছিল যে ছিল মান তাদেরকে কুফরি শক্তি যে ভয় পেত দুইশো কোটি মুসলমানের সেই ভয়টা কাফেরদের দিলে আজ বিলকুলই না। যার কারণে সকলে মিলে গর্জন দিয়ে আসমান জমিন কাঁপিয়ে তো ফেলা যায় সহজে কিন্তু বেলালে হাবসির এক আজানে যেই প্রভাব সৃষ্টি করতে পারত ময়দানের একটা তাকবীরে যেই পরিমাণ প্রভাব আর ত্রাস ওদের অন্তরে ছড়িয়ে দিত আল্লাহ রসুলের গর্দানের মধ্যেও তো তরবারি ধরে এক মুশরিক বলেছিল আরে ইয়া মোহাম্মদ হে মুহাম্মদ আমার হাত থেকে তোকে কে বাঁচাবে আল্লাহ রসুল খালি একটা ওয়ার্ডে উচ্চারণ করেছিলেন আল্লাহ সে এক শব্দের মধ্যে আল্লাহ এমন প্রভাব এমন শক্তি সৃষ্টি করে দিয়েছিলেন এক শব্দেরই মোকাবেলা করতে পারে থরথর করে কাঁপতে কাঁপতে হাতে থেকে তরবারিটাও মাটিতে পড়ে গিয়েছিল তো সে এক আল্লাহের মধ্যেই যে শক্তি ছিল আজকের দুনিয়ার দুইশো কোটি মুসলমানও তো আল্লাহ একবার বলে এটা না বলে তো রাজানো হয় না এটা না বললে তো একামতো হয় না এটা না বললে তো নামাজ শুরুই হয় না এটা না বলে তো এবাদত বহুত কিছুই করা যায় না কেউই যে বলে না এমন তো না বলে তো কিন্তু এই বলার মধ্যে সেই ফায়দাটা পাওয়া যায় না কেন কারণ একই সাইজের একই কোয়ালিটির একই ব্র্যান্ডের দশটা তীর যদি দশজনের হাতে তুলে দেন কিন্তু দশজনের গুণাগুণ হয় ভিন্ন একজন প্যারালাইজড রোগী আর একজন এমন যে থুরথুরে বুড়া যার নিজের শরীরে চলার মতো শক্তিই নাই আরেকজন একেবারেই শিশু যে নিজের জিনিসটাই নিজে বোঝে না বা ধারণ করতে পারে না আর আরেকজন দক্ষ তীরন্দাজ ব্যক্তি তীর দিলেন একই ব্র্যান্ডের একই কোয়ালিটির সবার হাতে ছোড়ার জন্য আদেশও দিলেন সবাইকে হয়তো ছোঁড়েও দিল কিন্তু দশটির একই জায়গায় আঘাত আনবে না দশটির একই লক্ষ্য বস্তুতে ভেদ করবে না কিসের জন্য দোষ তীরেন না দোষ কোয়ালিটির না দোষ প্রোডাক্টের না দোষ ব্র্যান্ডের না দোষ হলো তাদের বাহুর দোষ হলো তাদের বলের দোষ হলো তাদের নিজেদের অযোগ্যতা এই কোরআন দিয়েই তারা আসমানের তারকা হয়েছিলেন এই কোরআন মেনেই তারা পৃথিবীতে শাসন করেছিলেন এই কোরআনের বরকতে এই গোটা জমিন তাদের সামনে পদানত হয়েছিল একই কোরআন আমাদের সামনে আছে কিন্তু বড় পার্থক্য হয়ে গেছে কোথায় না কোরআনে হয় নাই হয়েছে আমাদের নিজেদের ভেতরে এখন কোরআন তো আছে কোরআন ধারণ করার মতো সিনা নাই কোরআন তো আছে কোরআন ধারণ করার মতো বাহু নাই কোরআন তো আছে কোরআনকে বাস্তবায়ন করার মতো ইমান নাই যার কারণে একই কোরআন সামনে থাকা সত্ত্বেও কোথায় তারা কোথায় আমরা তো কেয়ামত যত ঘনিয়ে আসবে পেরেশানের মাত্রা ততই বাড়তে থাকবে সবে তো শুরু আল্লাহ রসুল সাল্লাস্লামের জামানায় প্রকাশ্যে দিনের কথা বলবে এই সুযোগও তো ছিল না প্রাথমিক অবস্থায় মক্কার জামানা দেখেন না রাসুলকে লুকিয়ে লুকিয়ে বয়ান করতে হতো লুকিয়ে লুকিয়ে দিনের তালিম দিতে হতো লুকিয়ে লুকিয়ে সাহাবিদেরকে হতো ইসলামের প্রথম তো ছিল আরকাম এবং আবিল ঘর আরকামে নিয়ে কল্লা কাটতে যেই ঘরের উদ্দেশ্যে বের হয়েছিলেন তো সে আরকাম এবং আবিল আরকামের ঘরে দরজা জানালা বন্ধ করে দিনের কথা কেন বলতে হতো ওরানের আইলেম কেন শেখাতে হতো সেখানে লুকিয়ে লুকিয়ে সাহাবিদেরকে তারবিয়াত কেন করতে হতো কারণ সর্বযুগে সর্বশ্রেষ্ঠ মহামানব প্রকাশ্যে দাঁড়িয়ে দিনের কথা বলবেন আল্লাহর জমিন আল্লাহর জয়গান গাইবেন এই সুযোগ তার ছিল না আজকেও দেখেন না নষ্টামি ভ্রষ্টামি শয়তানি করতে কোনো ঝামেলা পোহাতে হয় না আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর সঙ্গে শিরিক করতেও কারো পারমিশন লাগে না এমনকি জমিনে বসে নাচ গান অশ্লীলতা নষ্টমী ভষ্টামি যাই করেন কেউ বাধা দেবে না উল্টো বাধা দেয় যারা তারা এসে নিরাপত্তার ব্যবস্থা করবে আর কোরআনের মাহফিলের আয়োজন করেন না কোরআনের জন্য কিছু একটা করার উদ্যোগ নেন না গোটা জমিনটা আপনাকে আষ্টে পৃষ্ঠে ঝরিয়ে ধরবে অথচ কারা এরা এমন না যারা সবাই কা সবাই মুরতাদ সবাই নাস্তিক সবাই বেইমান আরে কাফের যদি মারে মনে তখনও শান্তনা থাকে ওরা তো মারবেই যারা আল্লাহকেই পছন্দ করে না তারা আল্লাহর পাপি বান্দাকে কেন পছন্দ করবে তারা মাসুম সুম নবীকেই ভালোবাসে না তারাই নাফরমান উম্মদকে কোন দুঃখে ভালোবাসবে মনে শান্তনা থাকে কিন্তু একজন মানুষ নিজেও কালেমায় বিশ্বাসী হয়ে নিজেও মুখে লা ইল্লাহ ইল্লাল্লাহ রসুল উল্লাহার এই কালেমা পাঠ করে যখন তেরে আসে যখন জমিনের মধ্য থেকে আল্লাহর মূর্কে নিজের ভু দিয়ে নিভিয়ে দেওয়ার চেষ্টা চালাতে থাকে এমনকি একজন আলেমও যদি প্রচন্ড মজলুম হয়েও হাতে হ্যান্ড নিয়ে পায়ে ডান্ডা বেড়ে নিয়ে কোমরে গোড়োর বাঁধা থাকে অবস্থায় মনের আল্লাহ আল্লাহ আকবর বলে আল্লাহর নামে তাকবির দিতে থাকে তাকেও বাধা পর্যন্ত দেওয়া শুরু হয়ে যায় আরে এখানে আল্লাহর নামে তাকবির দেওয়া যাবে না এখানে আল্লাহর নামে জয়গান গাওয়া যাবে না আল্লাহর নামে জয়গান গাইতে হলে কারাগারে গিয়ে যাবা মিডিয়ার সামনে যাবে না তো মিডিয়ার সামনে সব নষ্টমি করা যাবে মিডিয়ার সামনে সব ভাইডামি করা যাবে আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর কথা বলা যাবে না আল্লাহর কসম এর চাইতে বড় লাঞ্ছনা মুসলিম উম্মার জন্য কিছু হয় না তো সেই জামানাটাই ছিল এমন রসুলকেও লুকিয়ে লুকিয়ে দিনের তালিম দিতে হতো দিনের তারবিয়াত করতে হতো প্রকাশ্য সুযোগে ছিল না যার কারণে রসুল উল্লাহ সাল্লাহ আলসালাম ওমরকে চেয়ে নিয়েছিলেন আল্লাহর কাছে কেন এটা বলেন নাই আল্লাহ ওমরকে হেদায়াত দাও এটা বলেন নাই আল্লাহ ওমরকে মোমিন বানাও রসুল বলেছিলেন আল্লাহ আইজাল ইসলাম বেহাবি হাজাইন রাজুলাইন ইলাইক আল্লাহ এই যে দুইটা লোক একজনের নাম আমর আরেকজনের নাম আমর আমরের বাপের নাম হিসাম ওমরের বাপের নাম খত্তাব আমর বিন হিসামকে ইতিহাস ট্রেনে আবু জাহাল নামে অমর আব্দুল খতাবকে ইতিহাস ট্রেনে আমিরুল মিনের নামে তো দুইজনের ব্যাপারে বলেছিলেন আল্লাহ এই দুইজনের মধ্যে যে তোমার কাছে বেশি প্রিয় তুমি তার দ্বারা ইসলামকে বিজয়ী করো ইসলামকে শক্তিশালী করো হেদায়েতের দোয়া করা ভিন্ন জিনিস বিজয়ের দোয়া করা ভিন্ন জিনিস ইসলামের প্রচার ভিন্ন জিনিস ইসলাম প্রতিষ্ঠা ভিন্ন জিনিস আল্লাহ রসুল সাল্লু আসলাম তো দুইয়া মিশন নিয়ে এসেছিলেন তিনি নবী নবী মানেই সংবাদদাতা যিনি আল্লাহর পক্ষ থেকে গায়েবের সংবাদ পেয়ে আল্লাহর বান্দাদের নিকট পৌঁছান তাকেই বলে নবী রাসুল মানে বার্তাবাহক যিনি আল্লাহর পক্ষ থেকে বার্তা নেন জাতির উদ্দেশ্যে বার্তা দেন তো তো দিতেই হবে এটা তো নবী আর রাসুল এই নামেরই দাবি নামেরই অংশ একইভাবে তাকে দুনিয়ার বুকে প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে দিনকে বিজয়ও করতে হবে কারণ আল্লাহ নিজে বলেছেন আনে রাসুলকে পাঠিয়েছে এই মিশন দিয়ে লিউজ কুল্লি তিনি এই পৃথিবীর বুকে ইসলামকে বিজয় করবেন দুনিয়ার সকল দিনের উপর সেই দিন ধর্মের নামে হোক সেই দিন মতবাদের নামে হোক সেই দিন জাহেলিয়াতের শিরোনামে হোক যে সেই দিন কোনো নাম